আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আজকে আবারও আপনাদেরকে নিয়ে আসলাম, আমি যেই ঘাস ক্ষেতের থেকে ঘাস ক্রয় করেছি ওই জায়গা থেকে আবারও ঘাস কাটতেছি। আজকে কি শেষ করে দিলাম নাকি, কতদিন কয় তারিখ থেকে আছে কয় তারিখ পর্যন্ত ঘাস গরুকে খাওয়াইতে পারছি, এখান থেকে কতটুক জায়গা এবং কত টাকা দিয়ে কিনেছিলাম সে ব্যাপারেও অবশ্যই আজকে বিস্তারিত ধারণা দেব। অবশ্যই যে দেখেন এই হুন্ডার দিয়ে আসতে হয়, দুই থেকে আড়াই কিলোমিটার দূরে এরকম জায়গা আসতে হয়, অনেক দূরে আসতে হয়। আলহামদুলিল্লাহ, এই যে আজকে আবারও আটি উঠানো হচ্ছে, কষ্টের জায়গা, এটাতে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই। আজকে অবশ্য ঘাস কাটা কতটুকু করলাম এটা আপনাদেরকে দেখাবো। অনেক কষ্টের জায়গা উঠতে হয়, জায়গা দিয়ে উঠতে হয়। অবশ্য এখানে আবার ঋণ পরিষ্কার করা হচ্ছে, অনেক গন্ধ, নোংরা গন্ধ এখানে। তো এরকম পরিবেশেও কাজ করতে হয়। আসলে খামার করলে খামার জীবন খুবই কষ্টের, খামার জীবন আসলে অনেক কষ্টের, কষ্টের জীবন। যারা খামার করেন তারা অবশ্য বুঝতে পারেন। হ্যাঁ, গন্ধ আর কাদা কোনো কিছুই কিন্তু মেনে না। আপনার খামার জীবন করতে হলে, খামার কাজ করতে হলে যে এই এই এখানে যে যে জায়গাটুকু দেখতেছেন এটা কিন্তু শেষ করে দিছি আলহামদুলিল্লাহ, এটা শেষ। উপরে যেই জায়গাটা আছে এটা দেখাই। আগে অবশ্য আপনাদেরকে এই উপরের জায়গাটা দেখাইছিলাম, উপরের জায়গা থেকে আগে কাটা হয়েছিল, কিন্তু পরবর্তীতে অল্প কিছু জায়গা রেখে দিয়েছিলাম, এখানে ছোট ছোট ছিল, যেহেতু আরো দীর্ঘদিন এখানে কাটতে পারবো। আমি মনে করছি যে এখানে যদি থাকে তাহলে একটু একটু বড় হয়ে যাবে ইনশাল্লাহ। মোটামুটি বড় হয়েছে, অন্তত এর অর্ধেক যেই যেইটুকু ঘাস দেখতেছেন এখানে, যেটুকু গাছ দেখতেছেন এর অর্ধেক গাছ কিন্তু এখানে ছিল, ছোট ছিল আর অনেক ছোট ছিল, এখন মোটামুটি বড় হয়েছে। মোটামুটি এখানে আবার কয়েকদিন খাওয়া। আজকে অবশ্য দেখতেছেন, আজকে অবশ্য শেষ করে দেবো ইনশাল্লাহ। যেই জায়গাগুলো দেখতেছেন, যে পরিবেশ দেখতেছেন, যদি ঘাস খেতে পরিচর্যা না করা হয় যে কি একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। আসলে তারা গরু বর্তমানে লালন পালন করতেছে না, পরবর্তীতে আবার গাভী কিংবা ষাঁড় যেটাই হোক তারা কিনবো, কিন্তু এরকম পরিবেশ যেন না হয়। আমি এটা আল্লাহ, আমার কাছে তো এটা দেখেই খারাপ লাগতেছে, খড়ি হয়ে রয়েছে, সব নষ্ট হয়ে খড়ি হয়ে গেছে। আজকে এখানে দেখতেছেন ওই যে গাছের যে শ্যামা আছে, শ্যামা দিয়েও নষ্ট হয়ে রয়েছে গাছ, ছোট ছোট হয়ে রয়েছে।
একবারে এবার সীমিত দিন খাওয়াইতে পারছি, আপনাদেরকে বলি। অবশ্য আমি আপনাদেরকে দেখাইছিলাম, এখানে শুরু করছি পাঁচ তারিখ থেকে শুরু করছিলাম, জানুয়ারির পাঁচ তারিখ থেকে আজকে উনত্রিশ তারিখ, আজকে শেষ করে দেব। এলা দেখেন কতদিন খাওয়াইছি। আর এখানে জায়গাটুক হয়েছে পঁয়ত্রিশ শতাংশ, আর আমাদের দিকে যেটা বলে সেটা হচ্ছে এক ফাহি, বিশ গুন্ডা এক ফাহি বলে থাকি। আর আপনাদের হিসাবটা হচ্ছে শতাংশের হিসাবটা হচ্ছে পৌনে দুই শতাংশ এক গুন্ডা। এখানে যেই জায়গাটুকু দেখতেছেন, যতটুকু আমি ঘাস খাওয়াইছি এতটুকু ঘাস পরিমাণটা হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ। আর আমাদের দিকের হিসাব হচ্ছে এক পাহি, বিশ গুন্ডা এক পাহি বলে থাকে। এতদিন পর্যন্ত খাওয়াইতে পারছি, দীর্ঘ অনেক দিনই খাওয়াইছি, তিরিশ বত্রিশ দিনের মতন খাওয়ানো হয়েছে। তবে আরো অনেক দিন, আরো ধরেন দশ দিন পর্যন্ত আমি খাওয়াইতে পারতাম যদি এরকম পরিস্থিতি না থাকতো। দেখেন নিচের যে পরিস্থিতি, এটা আসলে বাঞ্ছনীয় না ঘাস ক্ষেতের জন্য। ঘাস ক্ষেত একবারেই নষ্ট হয়ে গেছে। এলা দেখবেন সামনের সামনের চালানে যদি এই পরিষ্কার না করা হয়, পরিচর্যা না করা হয়, তাহলে কিন্তু এই ঘাস আরো নষ্ট হয়ে যাবে, আরো অল্প দিন খাওয়াইতে খাওয়ানো যাবে। আসলে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে ফালান্না জিনিস তেলান্না হয়ে যায় কখন জানেন? ফালান্না জিনিস তেলান্না হয়ে যায় কখন? সেটা হচ্ছে যখন আপনি দেখেন যে এখানে কোনো কাজে আসতেছে না, যে কোনো জিনিস, শুধু ঘাস ক্ষেত্রে না, ঘাসের ক্ষেত্রে না, যে কোনো জিনিস, একটা জিনিস পড়ে রয়েছে, কোনো কাজ নাই এই লোকের, যখন আপনি বলবেন যে ভাই এটা তো আপনার কোনো কাজ নাই, যে এটা আমার একটু দিলে উপকার হইতো, আমি একটু উপকার উপকার পাইতাম, কিছু টাকা দিলে, যে আপনার যদি এটা এই জিনিসটা যেহেতু আপনার কাজ হচ্ছে না, এই জিনিসটা অবশ্য আমার একটু দিয়া দেন, উপকারে আসি। পরবর্তীতে দেখা যায় এটা তেলান্য হয়ে যায়। যেমন ঘাস ক্ষেত কিন্তু নষ্ট হইতে, এর আগের চালানে আপনাদেরকে দেখাইছি দীর্ঘ চল্লিশ দিন পঁয়ত্রিশ দিনের মতন খাওয়াইছিলাম এর আগের ক্ষেত, ওইটা কিন্তু একবার এরকম পজিশন হয়েছিল যে খড়ি বাড়িতে না খুব কষ্ট করে নিতে হয়েছে, অনেক বড় বড় হয়ে গেছিল, শক্ত হয়ে গেছিল, তারপরে গরু খাওয়াইতে হয়েছে। আমি ঠেকা কাজ চালাইছি। অবশ্য আপনারা জানেন আমি খের কিনি না, ঘাস দিয়ে গরু লালন পালন করি। তো ওই সময় কিন্তু মোটামুটি যাই হোক দিছিল পাঁচ পাঁচ হাজার টাকা দিয়েছিলাম। এবারও আবার পাঁচ হাজার টাকা দা ক্রয় করছি এই এক পাই জায়গা কিংবা পঁয়ত্রিশ শতাংশ জায়গা। তবে এইবার আবার বেশি তালান্য হয়ে গেছে। যখন আমার গরুর ঘাস না তখন বলছি বলছি পরে বলে যে এটার দাম দশ হাজার, এটার দাম পনেরো হাজার, এটার দাম আট হাজার। এখন পরিস্থিতি কি কি আইসা দাঁড়াইছে জানেন? সেটা হচ্ছে যে এটা বলে গাউক অনেক কিনা নিবো গা, সার মারবো দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা বলে কিনা নেবো, এরকম পরিস্থিতি হয়েছে, পরিস্থিতি হয়ে দাঁড়াইছে। আসলে আমি কিন্তু এই ক্ষেত পরিষ্কার করে নিয়েছিলাম ওই সময়, কিন্তু এই ক্ষেত মানুষ নিত না, আমার মেশিন আছে দিকে এই জন্য কিন্তু কেটে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, যাই হোক আলহামদুলিল্লাহ তাদের দ্বারা আমি উপকার পাইছি এবং তাদের দ্বারা উপকৃত হয়েছি আলহামদুলিল্লাহ, তাদের জন্য দোয়া দোয়া করি। কথা বলতেছি যে এখান থেকে এতদিন পর্যন্ত খাওয়াইতে পারছি আলহামদুলিল্লাহ। যাই হোক মোটামুটি যে এদিকে যদি একটু দেখায় আপনারা একটু যদি দেখেন, এখানে আজকে কিন্তু আলহামদুলিল্লাহ শেষ করে দেব। আমার প্রতিদিন যে ঘাস ঘাসগুলি লাগে, প্রতিদিন ঘাস লাগে আমার কিন্তু দুই দিনে চব্বিশ বোঝা বোঝা ঘাস লাগে, আমার ছয় বোঝা লাগে সকালে, ছয় বোঝা লাগে বা বিকালে, এই বারো বোঝা ঘাসের প্রয়োজন হয়। বর্তমানে এখান থেকে বারো বোঝা নেই, কারণ হচ্ছে একটু ছোট ছোট বাঁধতে হয়, অনেক উদিয়ে দিয়ে আমার উঠতে হয়, কষ্ট করে উপরের দিকে উঠতে হয়, এই জন্য কিন্তু বড় বোঝা নিয়ে উঠা যায় না। এই আমার কিন্তু মোটামুটি শরীর ব্যথা হয়ে যায় রাত্রে, যখন যেদিন গিয়ে আমি এই কাজগুলি করি সেদিনই কিন্তু বয়ে ফিরে চাপটা ধরে রাত্রে, সকালে উঠতে আমার খুবই কষ্ট হয়ে যায়। আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমার বাড়ির দিকে যেন আমি পর্যাপ্ত দিকে যেন পর্যাপ্ত ঘাস করতে পারি এবং ঘাস করে যেন গরুকে খাওয়াইতে পারি। সেটা আমি বোবা জিনিসকে লালন পালন করি খুব মহাব্বত করে ভালোবেসে। আপনারা যারাই বোবা জিনিসকে নিয়ে লালন পালন করবেন করব, তাদেরকে মহাব্বত আর ভালোবাসা দিয়ে লালন পালন করার চেষ্টা করবেন। আমার জন্য দোয়া করবেন পর্যাপ্ত ঘাস যেন আল্লাহ তাআলা আমারে করে দেয়, আমি যেন করতে পারি এবং গরু লালন পালন করতে পারি, সুস্থ রাখে আল্লাহ তাআলা আমাকে এবং আমার খামারকেও যেন আল্লাহ তাআলা উত্তর উত্তর উন্নতি দান করে, বরকতপূর্ণ করে দেয়। আপনারা যেই যেই কাজগুলি করেন প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে এই ক্ষেতে দেখাইছি। আজকে অবশ্য আমাকে জানাবেন এই পর্যন্ত খাওয়ানোর পরিপ্রেক্ষিতে পাঁচ হাজার টাকা দেয় এতটুক জায়গা এতদিন পর্যন্ত খাওয়াইলাম, আসলে কি আমি লাভবান হতে পারছি কিনা সে ব্যাপারে অবশ্য আমাকে একটু নক দিবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে ভালোবাসা রেখে আপনাদের জন্য দোয়া করে এখানে শেষ করব। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।